ছেলে আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে আবেগঘন পোস্ট দিয়ে যা বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। গতকাল মধ্যরাতে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে আবরাম খান জয়ের দুটি ছবি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের দোন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যিই এক অনন্যা, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতাময় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো, মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। তো প্রিয় দর্শক, ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্ট নিয়ে আপনার কি মন্তব্য, তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।